News Barak Darpan Studio.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, News Barak Darpan স্টুডিও থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকের দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর। জাপান সরকার মোবাইল ব্যবহারে লাগাম টানতে শুরু করেছে। মানুষ মোবাইল ব্যবহারে আসক্ত হয়ে পড়েছেন। অত্যধিক ব্যবহারের ফলে দেশটিতে বেড়ে চলছে নানা মানসিক সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পেতেই নেওয়া হচ্ছে নতুন সিদ্ধান্ত। প্রথমে একটি ব্যস্ত শহরে চালু হবে এই নিয়ম। এরপর ধাপে ধাপে পুরো দেশে কার্যকর করা হবে। গত 25 আগস্ট থেকে এই পদ্ধতি কার্যকর করার পরিকল্পনা চলছে। মানুষের মানসিক সুস্থতা এবং কাজের প্রতি আগ্রহ বৃদ্ধির জন্যই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত বহু পরিবারকে পরিবারের সাথে প্রকৃত অর্থে সময় কাটাতে সাহায্য করবে। অন্যদিকে এই বিল নিয়ে জাপানের সংসদে আগামী 22 সেপ্টেম্বর ভোটাভুটি হবে। যদি সংখ্যাগরিষ্ঠ ভোটে বিলটি পাস হয়, তবে জাপান একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণকারী দেশ হিসাবে ইতিহাস গড়বে। চীনের মাটিতে বসে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন গত বুধবার বললেন, বিশ্ব অর্থনীতিতে ভারত এখন সুপার পাওয়ার। এই ঘোষণা গর্বের সাথে বলেছেন। প্রকৃত অর্থে বহুমেরু ব্যবস্থার মানে হলো কোনো দেশই অন্যের উপর আধিপত্য বিস্তার করতে পারবে না এবং প্রত্যেক অংশগ্রহণকারী দেশ সমান অধিকার পায়। সাংহাই সহযোগিতার শীর্ষ সম্মেলনে অংশ নিতে বেইজিং সফরের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে পুতিন ইঙ্গিত দেন যে ভারত ও চীনের মতো শক্তিশালী সদস্যদের থাকা কোনো মঞ্চের উদ্দেশ্যে নিয়ন্ত্রণ খোঁজা নয়। তিনি বলেন, বহুমেরু বিশ্বের কোনো আধিপত্য নেই, সবার সামনে অধিকার আছে, সমান অধিকার আছে। চীনের নেতৃত্বের সঙ্গে হওয়া আনুষ্ঠানিক ও অআনুষ্ঠানিক বৈঠকে পুতিন ফলপ্রসূ বলে উল্লেখ করেন। তিনি পর্যবেক্ষণ করেন, ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ অর্থনীতি হল মন্দার মুখে পড়েছে, যদিও বৈশ্বিক অর্থনীতি এগিয়ে যাচ্ছে, বিশেষত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। ভারত ও আমেরিকা শুল্ক যুদ্ধের তিক্ততার মধ্যে এই মন্তব্য বিশেষ গুরুত্ব বহন করছে। ভারত রাশিয়া থেকে তেল কেনার প্রতিবাদে 50% ট্যারিফ আরোপকে আমেরিকা শাস্তি বলে অভিহিত করেছে।
বিশ্বের অন্যতম বৃহৎ ব্যাংকিং সংস্থা জেপি মর্গান অ্যান্ড কোম্পানি ভারতে কর্পোরেট ব্যাংকিং ব্যবসা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। দেশে বিদেশে বিনিয়োগ ও শিল্পের গতিবৃদ্ধির ফলে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। মুম্বাইতে এক সাক্ষাৎকারে অলিভার ব্রিঙ্কম্যান বলেন, চাহিদার নিশ্চয়তা উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে ক্যাপেক্স বিনিয়োগ শুরু হবে। জেপি মর্গানের ভারতীয় শাখা জানিয়েছে যে কর্পোরেট ব্যাংকিং আয়ের ক্ষেত্রে ভারত ও জাপানকে এশিয়ার দ্রুতগতিতে বৃদ্ধি পাওয়া দুটি বাজার হিসাবে ওয়াশিংটনে গণ্য করেছে। বিশ্লেষকদের মতে, ভারত দ্রুত বিকাশমান অর্থনীতি, বৃহৎ শিল্পখাত এবং বিদেশি কোম্পানির বিনিয়োগ আকর্ষণের ফলে জেপি মর্গানের এই বিনিয়োগ প্রস্তুতি অর্থনৈতিকভাবে দেশের জন্য লাভজনক হবে। ভারত মোট ইন্টারনেট গ্রাহকের সংখ্যা 2025 সালের মার্চ মাসের শেষে 96.91 কোটি থেকে 2025 সালের জুন মাসের শেষে বেড়ে দাঁড়িয়েছে 100.28 কোটিতে। যোগাযোগ মন্ত্রক 3 সেপ্টেম্বর ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটির ভারতীয় টেলিকম পরিষেবার প্রদর্শন সূচক প্রতিবেদনে 2025 সালের মার্চ জুন ত্রৈমাসিকের জন্য ইন্টারনেট গ্রাহকের এই পরিসংখ্যান প্রকাশ করেছে। 100 কোটিরও বেশি গ্রাহকের মধ্যে 4.47 কোটি গ্রাহকের ছিল তারযুক্ত ইন্টারনেট সংযোগ। অন্যদিকে 95.81 কোটি গ্রাহক ব্যবহার করছে বেতার সংযোগ। কেন্দ্রীয় সরকার জিএসটির হার কমানোর সিদ্ধান্তে শ্যাম্পু, সাবান, বিস্কুট, চিপস, ভোজ্য তেল থেকে শুরু করে বহু এফএমসিজি সামগ্রীতে দাম কমবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল ভোক্তার খরচের চাপ কমানো এবং খুচরা বাজারকে পুনরুজ্জীবিত করা। এফএমসিজি সংস্থাগুলি ইতিমধ্যেই নতুন মূল্য তালিকা প্রস্তুত করতে শুরু করেছে। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিটি ভারতীয় যাতে এবারে উৎসবের মরশুমে আনন্দের সঙ্গে বাজার করতে পারেন, সেদিকে লক্ষ্য রেখেই সরকার এই পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী এই সংস্কারকে পরবর্তী প্রজন্মের জিএসটি পরিবর্তন বলে অভিহিত করে স্বাগত জানিয়েছেন।
কেন্দ্রীয় মন্ত্রিসভা বুধবার গৌণ উৎস থেকে জটিল খনিজ পদার্থ আহরণ ও উৎপাদনের পুনর্ব্যবহার ক্ষমতা বৃদ্ধির জন্য 1500 কোটি টাকার প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পটি 2025-26 অর্থবর্ষ থেকে 2030-31 অর্থবর্ষ পর্যন্ত কার্যকর হবে। জরুরি খনিজ পদার্থ পুনঃপ্রয়োগের জন্য এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী lithium, cobalt, nickel, rare earth ইত্যাদি খনিজ পুনঃপ্রয়োগের মাধ্যমে দেশীয় উৎপাদন বৃদ্ধি এবং বিদেশি নির্ভরতা হ্রাস করাই এই প্রকল্পের প্রধান লক্ষ্য। বিশ্লেষকরা ধারণা করছেন যে এই প্রকল্পের ফলে বৈদ্যুতিক গাড়ি, ব্যাটারি উৎপাদন, নবীকরণযোগ্য শক্তিখাত ইত্যাদি ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত হবে। পাশাপাশি সবুজ অর্থনীতির লক্ষ্যে পূরণেও এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই প্রকল্পের মাধ্যমে পুনঃপ্রয়োগ কেন্দ্র স্থাপন, উন্নত প্রযুক্তির ব্যবহার এবং বেসরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। অর্থনৈতিক দিক থেকে একে দেশের খনিজ নিরাপত্তা ও টেকসই উন্নয়নের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে গণ্য করা হয়েছে। সারা আসাম ছাত্র সংস্থার আহ্বানে আসাম থেকে অবৈধ বাংলাদেশি মৌলবাদী বিতাড়ন এবং আসাম চুক্তি বাস্তবায়নের মাধ্যমে অবৈধ বিদেশি অনুপ্রবেশ সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে গত বৃহস্পতিবার ধুবড়িতে জেলা ছাত্র সংগঠন 11 ঘন্টার অনশন কর্মসূচি পালন করে। সকাল 6টায় আসুর ধুবড়ি জেলা শাখার উদ্যোগে শুরু হওয়া এই অনশন কর্মসূচি আজ বিকেল 5টায় শেষ হবে বলে জানা গেছে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.